ভোলায় বিশিষ্ট লেখক, সাহিত্যিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ভোলা প্রেসক্লাবের প্রতিষ্ঠাতা এবং সাবেকমন্ত্রী মোশাররফ হোসেন শাজাহান এর স্মরণ সভা অনুষ্ঠিত হয়। ৮ মে বৃহস্পতিবার সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে ভোলা প্রেসক্লাবে ভোলা জার্নালিস্ট ফোরামের আয়োজনে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। ভোলা জার্নালিস্ট ফোরামের সাংগঠনিক সম্পাদক মোঃ ইয়ামিন হোসেনের সঞ্চালনা সভায় সভাপতিত্ব করেন ভোলা জার্নালিস্ট ফোরামের সভাপতি মোঃ শাহিন কাদের। মোশাররফ হোসেন শাজাহান এর স্মৃতি স্মরণের সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন ভোলা জার্নালিস্ট ফোরামের সিনিয়র সহ সভাপতি শাহরিয়ার জিলন, ভোলা জার্নালিস্ট ফোরামের সাধারণ সম্পাদক মোঃ ইমরান হোসেন। সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ভোলা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ভোলা প্রেসক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এম.এ. তাহের, ভোলা জেলা বিএনপি নেতা ইয়ারুল আলম লিটন, দৈনিক ভোলার বাণী পত্রিকার সম্পাদক মাকছুদুর রহমান, দৈনিক আজকের ভোলার নির্বাহী সম্পাদক অ্যাডভোকেট শাহাদাত শাহিন, অ্যাডভোকেট নজরুল হক অনু, মোঃ ফারুক সিকদার, ভোলা জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক তানভীর তালুকদার, সাংস্কৃতিক ব্যক্তিত্ব তালহাত তালুকদার বাঁধন সহ জার্নালিস্ট ফোরামের স্থানীয় নেতৃবৃন্দ।
কখনো সে আসতে দাঁতে।
তো উনি মনে হয় বন্ধু যখন উনি প্রতিষ্ঠা করেছেন তখন বাংলাদেশ মানবাধিকার সংস্থা নামে বা কমিশন নামে একটা মানবাধিকার সংগঠন করেছে। তো ওটাতে প্রথম মামলাটাই সংক্রান্ত বিষয়, তো সেই মামলায় তিনি হেরেছেন এবং সাদরে গ্রহণ করেছেন। তো এটাই আমাদের জন্য, শাহজাহান সাহেবের জন্য দোয়া করব, আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, আর আমাদের এই জার্নালিস্ট ফোরামের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো ভালো মানুষের পাশে থাকতে এবং অসহায় মানুষের পাশে থাকতে পারি, ভালো ভালো অনুষ্ঠান করতে পারি এবং সাংবাদিকদের মধ্যে থাকতে পারি। সবাইকে শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
করলাম, সেটা ছোট হয়ে আসছে ভোলা। এরপরে একটা সংবাদ করলাম, এই সংবাদটা পরের দিন দৈনিক সংবাদে প্রথম পৃষ্ঠার নিচের দিক দিয়ে দুই কলামে ছাপা হয়েছে। যাই হোক, ছাপা হওয়ার পরে আমাকে বললেন যে তোমাকে কাবাব খাওয়াইছি, ওই এমপি হোস্টেলের কাছে একটা কাবাব ঘর ছিল, তো কাবাব খাওয়াইতেও আমি রাজি হইলাম।
মোবাইল কি মোবাইল কন
নিয়ে গেলাম সন্ধ্যার পরে, আর কাবাব আর খাইলাম, সবই খাইলাম, রুটিও খেলাম, কাবাব খেলাম, কিন্তু টাকাটা আমাকে দিতে দিতে উনি টাকাটা দিয়ে দিল।
কি? আরে মে ভর্তি হইতো কেন কয়টা যাবে এই ধারণা লয়ে কি ভর্তি হয়েছে?
যাই হোক, এই আমার হাতে খড়ি ঢাকা বা এমপি হোস্টেলের
ভর্তি হইলে ধারণা লয়ে তো আমি করতাম না।
নমুনা চলে কিনা আপনি কি জানেন না?
65 সাল, এই 65 সাল থেকে আমি সাংবাদিক।
ধারণা দিয়ে কি নমুনা চলে? আমরা ধারণা দিয়ে কন্ট্যাক্ট করে কি রুগী ভর্তি করি?
আজকে ভোলার সবচেয়ে প্রবীণ সাংবাদিক আমি, এবং আমার সাথে তার দীর্ঘদিন চলার অভিজ্ঞতা আছে।
ওই এনে সুই নাই ডাক্তার কোনো কিচ্ছু নেই। এখানে ওষুধ যা লাগবে তারপরও আমরা এইভাবে নমুনা আমরা এইভাবে চলে না।
আমরা 70-এর ঘূর্ণিঝড়ের পরে
আমরা নমুনা এইভাবে চলে।
আপনারা ভুলে যান, ভোলাবাসী সাংবাদিকরা ভুলে গেছেন, ইভেন আপনিও ভুলে গেছেন তাহের ভাই। ভোলায় মুক্তিযুদ্ধের সংগঠক ছিল মোশাররফ হোসেন শাহজাহান।
তুমি ফাতলা খানা
আপনি একজন মুক্তিযোদ্ধা,
আমি তো ওইটা যাইনি ভাই, ওই পর্যন্ত যাইনি।
আমাদের সংগঠক হিসেবে তার নামটি বলতে আমাদের লজ্জা হয়।
হ্যাঁ, হ্যাঁ,
অথচ তার টাকায় 9 মাস আমরা এখানে যুদ্ধ করেছি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি তো মুক্তিযোদ্ধার নাম লেখানোর জন্য তখন যে ফর্ম আসছিল, তারা তখন এই যে ইলিশারে কি চর জানি এটা, তিনি হলেন মোশাররফ হোসেন শাহজাহান।
খালা বাসায় আছে।
যার জন্মটা হলো কি, এক পাশে হলো উলুর ধ্বনি, মন্দিরে ঘন্টা বাজে, আর এক পাশে মসজিদে আজানের ধ্বনি হয়।
আমি তো ব্যস্ত
যার জন্ম থেকে এইভাবে তিনি বড় হয়েছে।
আমি বাইরে যাইয়া এটা খাতা বাইর করে সই দিলে তারপরে বাড়ি দিকে।
তার কাছ থেকে কাজে সাম্প্রদায়িক জিনিস তার কাছ থেকে আসে কিভাবে? আজীবন তিনি এই সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার বাবা ছিলেন ভোলাতে হিন্দুদের আশ্রয়স্থল,
দুপুরে না বসে।
ঠিক তারই ধারাবাহিকতা তিনি পালন করছেন। টিটু একটা ছোট্ট উদাহরণ দিচ্ছে, একটা বাড়ি করে লিস্ট করতেছে, এক করে 150 লোকের লিস্ট করলো। যাব না রাজনৈতিক কথায় যাব না, ইয়ে যাব না, ঘরগুলি নারীদের নামে করা হয়েছে, সেখানে কিন্তু কেউ বলেনি নারীদের ক্ষমতায়। আমি ধন্যবাদ জানাই, ছোট হলেও আপনারা জার্নালিস্ট ফোরাম যে উদ্যোগটা নিয়েছেন, অন্যদের এটা শিক্ষণীয় বিষয়।
মানে কি ফার্ম লবণ গেছে, কলার আর ওই
আমি মনে করি সাংবাদিকদের, আপনারা সাহস করে হলেও এক কদম এগিয়ে এসেছেন, যারা এই লোকটির নামটি আমাদের স্মরণ করা উচিত।
মালা বালা খরচ বেশি। ফয়সাল।